চট্টগ্রাম সিইপিজেড আল হামিদ টেক্সটাইল গার্মেন্টস ফ্যাক্টরিতে যে আগুন লেগেছিল দুপুর দুইটায়, সে আগুন রাত দশটা এগারোটায়ও লেবার সম্ভাবনা নেই, কারণ যে পরিমাণে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এমনকি বিল্ডিংয়ের ভিতরে যে ফ্লোরগুলো ফেটে যাচ্ছে এবং গ্লাস ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, লোহার শিকগুলো ভেঙে যাচ্ছে, এমনকি বিল্ডিংয়ের যে রেলিংগুলো সেগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা বিল্ডিংয়ের যে ছাদগুলো রয়েছে, ছাদের পাশে যে জানালার যে শিকগুলো সেগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে আগুনের কারণে। আর বিল্ডিং কিন্তু ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি খুবই বিপদের দিকে, মানে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে আস্তে আস্তে। এখানে নিচে টেকাও বড় মুশকিল। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের যে ছাদগুলো সেগুলো কিন্তু আসলে আস্তে আস্তে করে খসে খসে পড়ছে। আমরা অনেক আগেও, এর কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু ফ্লোর ভেঙে পড়ে গেছে, এখানে ভাঙ্গা অনেক জায়গায় ফেটে গেছে এবং ইট খসে খসে নিচে পড়ছে। ফ্লোর যে ভেঙে যাচ্ছে সেগুলোর জোর জোর আওয়াজ হচ্ছে। তো আসলে নিচতলায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভয়াবহতা, পুরো ফ্যাক্টরি জুড়ে খুব ভয়াবহতা আসলে ধারণ করছে। মানুষ এখানে আসলে এখন সাধারণ নেই বলেছিল, শুধুমাত্র সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং নৌবাহিনী, বিমান বাহিনী সব আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রশাসনের লোক এখানে রয়েছে। তবে তারা চেষ্টা করছে আগুন নিভানোর জন্য, তবে আগুন নিয়ন্ত্রণের বাইরে যাওয়াতে তারা এখন বর্তমান আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি চেষ্টা করছে আশেপাশের যেন কোথাও আগুন ছড়িয়ে পড়তে না পারে, সেটাই তাদের বর্তমান আপ্রাণ চেষ্টা। দেখতে পাচ্ছেন আসলে তারা তাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা চালাচ্ছে।